আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ, শৈত্য প্রবাহ এবং আবহাওয়া সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী দেশের দিকে ধেয়ে আসছে মৌসুমি শৈত্য প্রবাহের প্রথম ধাক্কা। আবহাওয়া বিশেষজ্ঞদের ধারণা চোদ্দই ডিসেম্বর থেকে শুরু করে বিশ ডিসেম্বর পর্যন্ত এই শৈত্য প্রবাহ সক্রিয় থাকতে পারে। এই সময়ে বিশেষ করে রংপুর, রাজশাহী, খুলনা এবং সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় রাতের তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসে। এরই মধ্যে গত পাঁচ দিন ধরে দেশের উত্তরের জেলা তেঁতুলিয়া সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম জানিয়েছে, আগামীকাল থেকে শৈত্যপ্রবাহ আরও তীব্র আকার ধারণ করতে পারে। অন্যদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের মতে আজ সারা দেশে আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া সাধারণত শুষ্ক থাকবে। খুব ভোরে কোথাও কোথাও হালকা থেকে ঘন কুয়াশা পড়তে পারে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ বর্তমানে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করলেও উপকূলীয় এলাকায় এর কোনো তাৎক্ষণিক প্রভাব নেই। পাশাপাশি সমুদ্র বন্দরে কোনো সতর্ক সংকেতও জারি করা হয়নি, অর্থাৎ বঙ্গোপসাগর এখন স্বাভাবিক অবস্থায় রয়েছে। তো আজ দশ ডিসেম্বর বুধবার এবং আগামীকাল এগারোই ডিসেম্বর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল আকারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল আকারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ভোর রাত থেকে সকাল ছয়টার মধ্যে বাংলাদেশের রংপুর বিভাগের রংপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, এদিকে বিরামপুর এই সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে রাজশাহী বিভাগের রাজশাহী, পুটিয়া, সিংড়া, এদিকে নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, শিবগঞ্জ, পেতনিতলা, এদিকে নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি চার রাজীবপুর, বাহাদুরাবাদ, নলহাটি, এদিকে জামালপুর, ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এবং সেই সাথে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, চটকবাজার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা। তবে বিশ্বম্ভরপুর, এদিকে ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, বেলাগঞ্জ, বড়লেখা এই সকল অঞ্চলে কিন্তু ব্যাপক ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়াও দেখতে পাচ্ছি মেহেরপুর, পাবনা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, দামুড়হুদা, কোটচাঁদপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ঢাকা বিভাগের ঢাকা, এদিকে নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ধামরা, এদিকে নগরপুর, শিবালিয়া, ফরিদপুর, শিবচর, হাজীগঞ্জ, মুকসুদপুর এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে দক্ষিণাঞ্চলে খুলনা, এদিকে টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে। সাথে কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এ সকল অঞ্চলেও। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাট হাটহাজারী, এদিকে রাজস্থলী, চিটাগাং, রাঞ্চি এ সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও আংশিক কুয়াশা এবং কোথাও কোথাও চোদ্দো থেকে পনেরো এবং কোথাও কোথাও আঠারো পার্সেন্ট পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে চাখারিয়া, মহেশখালী এ সকল অঞ্চলেও। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, এদিকে কাটোয়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। সেই সাথে মালদা, এদিকে শিবগঞ্জ, পূর্ণিয়া এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলবে, সাথে ত্রিপুরা রাজ্যেও। এরপর শুক্রবার ভোররাত থেকে সকাল ছটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে লালমনিরহাট, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। তবে চররাজীবপুর, এদিকে সরিষাবাড়ি, এদিকে জামালপুর, নলিতাবাড়ি এ সকল অঞ্চলে কিন্তু ব্যাপক ঘন কুয়াশার দেখা মিলবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, পেতনিতলা, আক্কেলপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। তবে শিবগঞ্জ, বগুড়া এই সকল অঞ্চলে কিন্তু ভারী ঘন কুয়াশার দেখা মিলতে পারে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও আংশিক কুয়াশার দেখা মিলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, পাবনা, এদিকে নগরপুর, ফরিদপুর এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, ধামরাই, নরসিংদী, এদিকে কাপাসিয়া, বানিস্থলী এ সকল আংশিক কুয়াশার দেখা মিলবে। এছাড়াও ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি, নেত্রকোনা, ফুলপুর, ত্রিশাল এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, চারখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, চটকবাজার এ সকল অঞ্চলে আংশিক কুয়াশা। তবে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এদিকে ইটনা, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, বেলাগঞ্জ, জগন্নাথপুর, চটকবাজার এই সকল অঞ্চলে কিন্তু ভারী ঘন কুয়াশার দেখা মিলবে। সেই সাথে কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এদিকে খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর অর্থাৎ দক্ষিণ অঞ্চলের সবকটি অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে এবং চট্টগ্রাম বিভাগেও। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, এদিকে কোলাঘাট, কাটোয়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু আংশিক কুয়াশার দেখা মিলতে পারে। প্রিয় দর্শক, চলে আসলাম তাপমাত্রা মডেল আড়ারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের রংপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড় এ সকল অঞ্চলে বারো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে। সেই সাথে দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ এ সকল অঞ্চলে কিন্তু তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে, অর্থাৎ ঠান্ডা কিন্তু আরও কমতে শুরু করবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, পুটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, আদমদিঘি, শিবগঞ্জ এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পাঁচ বিবু। এদিকে ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও বারো ডিগ্রি সেলসিয়াস এবং সিলেট বিভাগের সিলেট, এদিকে চারখাই, জৈন্তাপুর, বড়লেখা, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে ফেনারবাগ, ভীষণ ভরপুর এ সকল অঞ্চলে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগের অন্যান্য অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস থাকবে। তবে কাপাসিয়া, এদিকে কাটিয়াদি, নরসিংদী, ধামরা এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছি লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়ি এ সকল অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, তবে শ্রীকান্তপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াস। এদিকে মতিরহাট, লালমোহন এই সকল অঞ্চলে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকলেও বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ এই সকল অঞ্চলে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও কুমিল্লা, সেনবাগ এ সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, এদিকে রাঞ্চি, থানচি এই সকল অঞ্চলে কিন্তু চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তবে মহেশখালী, এদিকে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, থানচি এই সকল অঞ্চলে পনেরো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান এই সকল অঞ্চলে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে কিন্তু এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ওই অঞ্চলে কিন্তু আরও ঠান্ডা অনুভূত বেশি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুরে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। এরপর শুক্রবার সকাল ছটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগেও কিন্তু বারো ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও তেরো ডিগ্রি সেলসিয়াসে যেতে পারে। এদিকে রাজশাহী বিভাগে তেরো ডিগ্রি সেলসিয়াস। এছাড়া মেহেরপুর, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস। সাথে ময়মনসিংহ বিভাগের কোথাও কোথাও বারো, কোথাও আবার এগারো ডিগ্রি সেলসিয়াস। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের নলিতাবাড়ি, ফুলপুর এই সকল অঞ্চলে এগারো ডিগ্রি সেলসিয়াসে নেমে যাবে। ঠান্ডার প্রভাব কিন্তু আরও তীব্র হতে শুরু করবে। এছাড়াও সিলেট বিভাগে দেখতে পাচ্ছি দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগে, বিশেষ করে দশ ডিগ্রি সেলসিয়াস থাকবে চটকবাজার, সিলেট, জৈন্তাপুর এই সকল অঞ্চলে। এছাড়াও চারখাই, বড়লেখা এই সকল অঞ্চলে এগারো ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগ জুড়ে। এছাড়াও ঢাকা বিভাগে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং কোথাও কোথাও বারো থেকে তেরো ডিগ্রি আশপাশেই থাকবে। এছাড়াও মেহেরপুর, খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে কোথাও তেরো ডিগ্রি এবং কোথাও কোথাও পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এ সকল অঞ্চলে বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে এগারো থেকে বারো ডিগ্রি সেলসিয়াস এবং ত্রিপুরা রাজ্যে তেরো ডিগ্রি সেলসিয়াস। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।